জমি বিবাদকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে গোলমাল ও পরে গুলির ঘটনায় উত্তপ্ত হয়ে উঠল ইসলামপুর থানার কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের হুলুগছ এলাকা। গুলিবিদ্ধ এক ব্যক্তি। ঘটনাস্থল থেকে বেশ কয়েকটি তাজা বোমা উদ্ধার হয়েছে। বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। উদ্ধার হওয়া বোমাগুলি জলে রেখে নিষ্ক্রিয় করা হয়েছে। এলাকায় ব্যাপক উত্তেজনা রয়েছে। গুলিবিদ্ধ ব্যক্তিকে শিলিগুড়ির কাছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে স্থানান্তর করা হয়েছে। লাঠির আঘাতে আহত হয়েছেন আরও একজন। সূত্রের খবর, হুলুগছ গ্রামে মোহাম্মদ মইনুদ্দিনের সঙ্গে জমি নিয়ে দীর্ঘদিন যাবৎ প্রতিবেশী হাসেনের সঙ্গে বিবাদ চলছিল। শুক্রবার সকালে সেই বিবাদ চরম আকার ধারণ করে। কামিনালের জমি দখলমুক্ত করতে হাসানের লোকজন নিয়ে আসেন বলে অভিযোগ। এরপরেই দুপক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। অভিযোগ, হাসানের লোক গুলি চালায়। গুলি লক্ষ্যভ্রষ্ট হয়ে দেওয়ালে লাগে। দেওয়াল থেকে ফিরে সেই গুলি কামাল নামে এক টোটো চালকের শরীরে লাগে। এই সংঘর্ষের ঘটনায় লাঠির আঘাতে আরও একজন আহত হয়েছেন। গুলিবিদ্ধ অবস্থায় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। যদিও পুলিশ ঘটনায় একজনকে আটক করেছে। ঘটনাস্থল থেকে তিনটি তাজা বোমা উদ্ধার করেছে পুলিশ। সেগুলি জলে রেখে নিষ্ক্রিয় করা হয়েছে। এলাকায় ব্যাপক উত্তেজনা থাকায় পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। এ বিষয়ে মইনুদ্দিনের পরিবারের তরফে কুমিনা খাতুন কি বলেছেন শুনুন।
জিজ্ঞেস করবো, কি নাম আপনার?
তমিনা খাতুন।
এখানে কাদের কাদের মধ্যে ঝামেলা?
আমি তো ওটা বলতে পারছি না কারা কারা ঝামেলা করেছে।
মানে কাদের কোন কোন বাড়ির মধ্যে হয়েছে ঝামেলা?
শুনি এই ওরা তো অনেক দূর থেকে এসেছিল।
কিসের জন্য, কিসের নিয়ে ঝামেলা তাহলে?
ওরা বলেছিল নাকি যে বলে আমার বাড়িতে ঘর বেঁধেছে, ওরা ওটাই বলেছিল।
জমি নিয়ে ঝামেলা?
হ্যাঁ, ওরা বলেছিল অমিন আনতে, আমার বড় দাদা বলেছে আমি আনতে পারবো না, তোমরা নিয়ে এসো, যতটুকু পাবা ততটুকু নিয়ে নেবা।
জমি নিয়ে ঝামেলা।
ওই কথাই নিয়ে মারামারি হয়েছিল।
গুলি চলেছে?
হ্যাঁ,
কাকে লাগছে গুলিটা?
আমার দাদাকে।
কি নাম তোমার দাদার?
কি লেগেছিল, কি লেগেছে তোমার দাদাকে?
কামাল।
ওকে লাগছে গুলি?
হ্যাঁ, গুলি লেগেছে বলে।
কি লাগছে?
আর বোমও পাওয়া গেছে শুনছি।
আচ্ছা,
বম পাওয়া গেছে ওখানে
কতগুলো কতগুলো বোম পাওয়া গেছে?
দুইটা।
বোম পাওয়া গেছে। পুলিশ এসেছে?
হ্যাঁ এসেছে।
যাদের সাথে গন্ডগোল তারা কি আপনার আত্মীয় হয়?
আর কার,
হ্যাঁ,
ওকে।
আচ্ছা, কার গুলি যার লাগছে, কার লাগছে আপনাকে?
আমার দাদা হয়। আমার দাদা।
কারা চালিয়েছে?
আমি ওটা বলতে পারছি না।
আচ্ছা, এখন কোথায় আছে?
ওরা হসপিটালে আসে
কোন হসপিটালে?
শুনেছি, হসপিটালে আসে, কোন হসপিটালে আসে আমি না, আমি তো বাড়ি থেকে এখন এসেছি।
কোথায় নিয়ে গেছে জানো না?
এই জায়গাটার নাম কি?
হলুগছ।
তোমার দাদার নাম কি?
কামাল।
পাশাপাশি প্রতিবেশী মোহাম্মদ কায়ুম কি বলতে চেয়েছেন শোনাবো।
বলেন।
আপনার নাম?
আমার নাম এমডি কাইম।
কি শুনেছেন, কি হয়েছে এখানে?
আমি এটাই শুনেছি, এই জমি ব্যাপারে ঝগড়া হয়েছিল সকালে।
আচ্ছা, কার কার বাড়ির মধ্যে?
এই কর্মিনাল মৈন,
কামাল আর মইন?
না কর্মিনাল যে মৈনদা, আর ওই বাড়ি হুসেন আর হুসেন, দুজনকার বাড়িতে ঝামেলা হয়েছিল সকালে জমির ব্যাপার নিয়ে।
আচ্ছা, হুম, আচ্ছা, এই গুলি লেগেছে কার?
এগুলি ওই হুসেনের ছেলেকে লেগেছে।
কামাল?
হ্যাঁ, কামাল নাম।
আচ্ছা,
ও টোটো চালায়, ওকে লাগাচ্ছে।
কারা মেরেছে?
মেরেছে ওটা তো বলতে পারবো না, ওই হুসেন মারছে শুনছিলাম আমি। হুসেন মারছে আর ওয়ালের মধ্যে লাগে, তারপরে ওর ছেলেকে লাগছে এসে।
কি গুলি, ছড়া গুলি না?
না ইসের ওটা ওই 3 নাইট না কি ওর ওইটা লাগছে।
হ্যাঁ, আর যদি ওয়ালে লাগে, ওয়ালে লাগে লাগেছে, ও যদি সিধা মারতো তাহলে তো ঢুকে যেত পেটে, কিন্তু ওয়ালে লাগে ওকে লাগছে ঘুরে।
হ্যাঁ, আর একজনের মাথা ফাটছে, রামগঞ্জ হসপিটালে আছে।
হ্যাঁ, ওটা পরে কিন্তু মারপিট হয়েছে, ওর মাথা ফাটে গেছে, ওই লাঠি ডাং ঝগড়া দুইজনের মধ্যে।
কি হয়েছে সেটা?
বোম কয়টা পাওয়া গেছে?
বম 4টা না 3টা মতো পাওয়া গেছে। বমগুলো ওই পানিতে ভিজাই ফেঁকে দিলাম ওই দিকে।
অন্যদিকে আহতদের পরিবারের প্রধান মোহাম্মদ মঈনুদ্দিন কি বলতে চাইছেন জেনে নেওয়া যাক।
মনে কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা এটা পারিবারিক একটা ঝামেলা।
হুম।
হ্যাঁ, ঝামেলা নিয়ে ওই জমি বিবাদ নিয়ে ওই ঠেলাপেলা হতে এরকম হয়েছে।
কার কার সঙ্গে?
হোসেন।
আর আপনাদের সঙ্গে?
আমার ভাইটে ছিল আমার।
কি নাম আপনাদের?
ময়াউদ্দিন।
আচ্ছা, তো এখানে কি হয়েছে, মানে ঘটনাটা কি, ঝামেলার পরে মানে কি হলো?
শোনা যাচ্ছে যে গুলি চালানো হয়েছে।
ঝামেলার পরে তো আমি তো বাড়িতে শুয়েই ছিলাম তখন।
আর কি শুনেছেন আপনি?
আমি তো শুনলাম পরে যে কারো মাথা ফেটে গেছে, কারো কি হয়েছে।
গুলি গুলি লেগেছে?
তারপরে দেখছি তো এখানটায় তো ফাঁকা, পুলিশ প্রশাসন চলে এসছে। হ্যাঁ, এখনো বলতে পারছি না কার কি হয়েছে। এখন শুনছি খালি মাথা ফেটে গেছে।
যাকে গুলি লাগছে ও মেডিকেল রেফার হয়েছে, এখন অবস্থা কেমন আছে?
কামাল বলে একজনের গুলি লেগেছে এরকম শোনা যাচ্ছে।
না, সেটা তো আমিও এখনো খোঁজ খবর নিইনি, গুলি লেগেছে কি লাগেনি।
আচ্ছা, আপনার জানা নেই তো?
না, জানা নেই।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম এমডি মইনুদ্দিন।
সেই সঙ্গে আহত ব্যক্তি কি বলেছেন জানবো।
করে হলো? এক মিনিট, কি হয়েছিল দাদা? কি হয়েছিল?
ওরা মইনুর লোক গিয়ে আমাকে বাড়িতে ডাঙাচ্ছে।
কে কে মারছে? কে?
মইনুর লোক।
মইনুর লোক।
হ্যাঁ,
কি কেন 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 মারলো? কি কারণে?
ও ভিটা ভিটা বাড়ি নিয়ে ঝগড়া হয়।
হ্যাঁ, বলছে আপনার ছেলেকে বলে নাকি গুলি লাগছে, কে গুলি চালালো?
আমার ছেলেকে গুলি করেছে ওই মইনুর ভাই, মইনুর চাচা।
তবে গুলি বিনিময়ের ফলে এলাকায় যে অশান্ত পরিবেশের সৃষ্টি হয়েছে তা পরিষ্কার। উত্তর দিনাজপুরের ইসলামপুরের সুজালি লাগোয়া হুলুগছ গ্রাম ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Senco Gold and Diamonds Raiganj শোরুমের 17তম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco Gold and Diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি 10 গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে 2170 টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর 25% পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর 20% পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি 26শে ডিসেম্বর থেকে 5ই জানুয়ারি 2024 পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা road, Raiganj, Uttar Dinajpur. Mobile number 8967941588।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।